শুধুমাত্র আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা যায় চিন্তাও করা যায় না। একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটা মজা খেতে যা চিন্তার বাহিরে। তা আজকে সহজ রেসিপি নিয়ে সহজ আপা হাজির হয়ে গেল। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন রেসিপি নিয়ে। এখানে দরকার হবে আলু সেদ্ধ। তা আলুটা সেদ্ধ করে আমি আগে থেকে নিয়েছি। এবার আলুটা ভালো করে আমি কিন্তু এটাকে করে নেব, মথে নেব। এটা আপনারা স্টিলের মাধ্যমেও করতে পারেন এবং হাত দিয়েও করতে পারেন। তো আমার মনে হয় এভাবে করলে জালির উপর দিলে নিচে খুব সুন্দরভাবে ওটা কিন্তু বের হয়ে যাবে। আমি আরও ভিডিও দিছি এইরকমভাবে, তা আপনারা অবশ্য ফলো করছেন, তা আবার নতুন করে দিলাম আর কি। তা দেখেন এভাবে করে ভালো করে আলুটাকে কিন্তু একখানে মিহিন করে নেব। তা দেখেন মিহিন কিন্তু প্রায় হয়ে আসছে। তাই আলুটা কিন্তু অবশ্যই কেটে কেটে টুকরা করে দেবেন, আর আস্তা দিলেও হবে, এটা আপনাদের ইচ্ছে। তা দেখেন ভালোভাবে কিন্তু হয়ে গেল। তা চামচ দিয়ে ঘষতে ঘষতে কিন্তু দেখেন নিচে কি সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর এতটা মলিন যা কি আর বলবো। তো এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে তারপর আমি এটাকে দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করব, আপনারা তো সবাই চেয়ে চেয়ে খাবেন। এত সুন্দর একটা হেলদি একটা রেসিপি। আর বাচ্চারা যারা টিফিনে অনেক সময় খেতে চায় না, তারা কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে কাশ্মীরি লঙ্কা, আপনারা ইচ্ছে করলে যে কোনো মরিচের গুঁড়া দিতে পারেন এটা। আর এখানে হয়েছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু খাবারের টেস্টটা কিন্তু পরিবর্তন হয়ে যায়, আর একটু শক্ত শক্ত ভাবটা কিন্তু চলে আসে। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। আর এখানে লাগবে একটা ডিম। তা আপনার ইচ্ছে করলে দুটো ডিমও দিতে পারেন, আপনাদের অনুমান বুঝে যতটুকু পর্যন্ত লাগবে বোঝেন অতটুকু পর্যন্তই কিন্তু এখানে যতটুকু খাটবে দেখে চোখের আন্দাজে বুঝতে পারবেন। তো এটা দিয়ে ভালো করে হাত দিয়ে মথে নেব। তো এই পর্যায়ে মথে নেওয়ার আগে একটা কথা বলি, যদি এখনও কেউ লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবেন। বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা আপনি বেশি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের কিন্তু আমি উত্তর দেই, এটা কিন্তু সব সময়ের জন্য। তো এটা কিন্তু আপনারা হয়তো বা কোনো কিছু জানতে চাইলে আমার কাছে কমেন্ট করতে পারেন, আমি সেরকমভাবে আমি আপনাদের উত্তর দেব। এখানে হাতে একটু তেল মাখে নিলাম, আপনারা ইচ্ছে করলে এখানে একটু ঘিও মাখতে পারেন। ঘিটা মাখলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসবে। যাই হোক, যেটা হাতের কাছে আছে সেটাই মেখে নেওয়া ভালো। এবার কিন্তু আমি কিন্তু আস্তে আস্তে করে শেপ দিয়ে নেব। এটা লম্বা লম্বা করে আমি কিন্তু চুই পিঠার একটা শেপ দিয়ে নিলাম। আমরা কিন্তু এরকম তালগড়াও তৈরি করে থাকি, তাই এটা একটু অন্যরকম করে একটু তালগড়ার টাইপই দেখতে খুবই সুন্দর হয় যেন, এই জন্য কিন্তু এরকম একটা শেপ দিয়ে নিলাম সুশি পিঠার মতন। তা যাই হোক, দেখতে কিন্তু মাশাআল্লাহ অপরূপ সুন্দর।
আর অনেকে হঠাৎ করে দেখলে বুঝবে এটা তালগড়া, কিন্তু আসলে তো তালগড়া না, এতটা সুন্দর আর খেতে কিন্তু খুবই ইয়ামি। আর এখানে তেল নিয়ে নিছি, এটা বানিয়ে বানিয়ে আমি তেলে রেখে দেব। সবগুলো যখন দেওয়া হবে তখন কিন্তু চুলের আঁচটা দিয়ে দেব, তার আগে কিন্তু দেব না। তাহলে কিন্তু যদি এটা কোনো বাটির উপর রাখতাম এটা কিন্তু ভেঙে যাইতো তোলার সময়, এই জন্য কিন্তু তেলে দিয়ে রাখা। তা যাই হোক, এবার তেলটা আমি জালটা বাড়িয়ে দেব, আঁচটা দিয়ে দেবো আর কি। এবার কিন্তু আস্তে আস্তে করে আমি এটা কিন্তু ভেজে নেব। আর এটা ভাজার মধ্যে আবারও বলতেছি, যারা লাইক না দিয়েছেন একটা অবশ্যই লাইক দিয়ে নেবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, এটা কিন্তু অনুরোধ রইল। যাই হোক, এবার কিন্তু আস্তে আঁচ দিয়ে ভেজে নেব। আর শরীরটা বেশ খারাপ, তবুও ভিডিও করতেছি আর কি, না করে তো উপায় নেই। আর আমার খুবই রাতে জ্বর হয়, যার জন্য মুখে কিন্তু অনেক জ্বর পড়ছে, খুবই সমস্যা হইতেছে, তবুও কিন্তু আমি কথার ভয়েসগুলো দিতেছি, কারণ আপনারা আমার কথাগুলো পছন্দ করেন, এই জন্যই কিন্তু কথার ভয়েসটা দেওয়া। দেখেন ভাজা কিন্তু এই পর্যায়ে প্রায় হয়ে আসছে, এবার কিন্তু তুলে নেব। আর দেখতে কিন্তু এতটা সুন্দর কি আর বলবো, আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু আরও ভালো লাগে ক্যামেরার থেকে। এবার তেলগুলো ঝরিয়ে আমি কিন্তু এটাকে পরিবেশনা করে নেব। এটা আপনারা যেভাবে পরিবেশনা করেন সেভাবেই কিন্তু দেখতে সুন্দর লাগে, কারণ দেখতেই সুন্দর লাগে, খেতে আর কি বলবো মাশাআল্লাহ অসাধারণ লাগে খেতে। এভাবে সবগুলো তুলে নিয়ে আমি কিন্তু এবার পরিবেশনা করে নেব। আর এখানে আপনারা ইচ্ছে করলে সস দিয়েও খেতে পারেন, আবার খালিও খাওয়া যাবে। আর এটা কিন্তু সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে, টমেটো সস বা কাঁচামরিচ সস দিয়ে আপনারা খেতে পারেন, সেটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। তো একটা খেয়ে দেখাচ্ছি, এতটা মজা কি আর বলবো। তাই এখনও পর্যন্ত যারা লাইক দেননি আবারও লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওতে ছিলেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ভিডিওর সঙ্গে এতক্ষণ পর্যন্ত ছিলেন, আমার বকবকনি শুনছেন, আমার কথাগুলো পছন্দ করছেন। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।